যেই প্রোডাক্টটা আমি সেল করতে পারি এটা দিয়ে আমি শুরু করলে কখনোই আমি লস খাবো না। কারণ সেল যে করতে পারবে তার কাছে একটা শক্তি থাকে, সে যেটা সেল করতে পারে ওইটা তার জন্য বেস্ট প্রোডাক্ট। পচবে না, গলবে না, রাখলে দাম বাড়বে ছাড়া কমবে না।
আমি Import করে নিয়ে আসলে নাকি এখানে এমন এমন কতগুলো প্রোডাক্ট আছে, এগুলো চুজ করে যদি আমি বাইরে থেকে নিয়ে আসতে পারি তাহলে ভালো একটা ব্যবসা হবে। ফার্স্টলি আপনি আমাকে একদম ভাইয়া বলেন, এই সাজ্জাদ ব্যবসা করতে চায়, নাফিস ব্যবসা করতে চায়, আমাদের ভাইরা ব্যবসা করতে চাচ্ছে, আমি বুঝবো কিভাবে কোন প্রোডাক্টটা দিয়ে আমি শুরু করব আর কোনটা দিয়ে করলে ভাই আমি লস খাবো না, প্লিজ।
প্রথমত যদি আমি নিজে ব্যবসায় থাকি তাহলে যেই প্রোডাক্টটা আমি সেল করতে পারি এটা দিয়ে আমি শুরু করলে কখনোই আমি লস খাবো না। কারণ সেল যে করতে পারবে তার কাছে একটা শক্তি থাকে। কারণ সেল মানে রোলিং হচ্ছে তার টাকাটা, টাকা রোলিং হওয়া মানে আমাদের শরীরে ব্লাড সার্কুলেশন হওয়া, এবং ব্লাড সার্কুলেশন যত বেশি হবে মানে ঠিক থাকবে, একদম স্বাস্থ্য ভালো, তার ব্লাড সার্কুলেশন অফ, তার মানে কি তার পক্ষে বেঁচে থাকা সম্ভব না। তো ব্যবসার পুঁজিটা যত বেশি রোলিং হবে তত তার ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে।
হুম,
তার মানে সে যেটা সেল করতে পারে ওইটার তার জন্য বেস্ট প্রোডাক্ট এক নাম্বার যদি ব্যবসায় থাকে।
ওকে,
এখন সে ব্যবসায় না, সে শুরু নতুন, একবারে কিছুই বুঝে না, সে শুরু করতে চায়, তখন তাকে খুঁজতে হবে, তার বিক্রি করতে একটু সময় লেগে যেতে পারে, তার জিনিসটা বুঝতে একটু সময় লেগে যেতে পারে, যে পচবে না, গলবে না, রাখলে দাম বাড়বে ছাড়া কমবে না।
নতুন শুরু করতেছে, হ্যাঁ,
মানে মানে জিনিসটা পচনশীল নয় এবং জিনিসটার খুব সহসা কোনো এক্সপায়ারি ডেট নাই এবং রেখে দিলে দাম বেড়ে যায়।
আরেকবার ভাইয়া প্লিজ।
যেমন লোহা আপনি রেখে দেন, এটা পচে না, গলে না, দাম বাড়ে ছাড়া কমে না। তাহলে আপনি ওই জাতীয় একটা আইটেম ধরেন, ওকে, এইভাবে যদি সে চুজ করে তখন তার সুবিধাটা কি, সে তো নতুন, কোনো কারণে তার যদি সময় লেগে যায় তাহলে সে ক্ষতিগ্রস্ত হবে না, এবং তখন ধীরে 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 সে মার্কেট থেকে শিখলো।
পারফেক্ট, হ্যাঁ, হুম হুম,
নতুনদের একটা সমস্যা কি, আমরা কল্পনার পৃথিবীটা তো অনেক বড়, এই যে আমি কথা বলতেছি it's very easy, কিন্তু যখন আমি ইমপ্লিমেন্ট করতে যাব, ইমপ্লিমেন্টটা কিন্তু ইজি না, বাট ইম্পসিবল না। বলা সহজ, করা কঠিন, কিন্তু অসম্ভব তো নয়। এখন আমাদের দেশের অনেক মানুষ এইটাকে মনে করে কঠিনটাকে অসম্ভব মনে করে, এইখানেই তো প্রবলেম। পৃথিবীর সকল জায়গায় যে how I can do this, সে যদি এই মেথডটা ইউজ করতে পারে তাহলে কিন্তু তার জন্য ওই একটা না একটা ওয়ে পাবে। আমরা একটা ছোট্ট এই ব্যাপারে একটা এক্সাম্পল দিতে পারি। ধরেন Michael Jordan, American basketball player, তার বাবা তাকে একটা টি শার্ট এনে দিছে, বাবা তুমি এটা $10 বিক্রি করো। সে $10 বিক্রি করে বাবাকে দিছে। সেম টি শার্টটা বাবা এক সপ্তাহ পরে এনে দিছে যে এইটা তুমি $20 বিক্রি করে দাও। এখন এই $10 টি শার্ট $20, how is it possible? তখনকার সময়ে মিকি মাউস খুব জনপ্রিয়, সে একটা মিকি মাউসের কার্টুন আইকা একটা কিন্ডারগার্টেন স্কুলের সামনে যখন স্কুল ছুটি হচ্ছে, Mickey Mouse $20, Mickey Mouse $20, Mickey Mouse $20, sale হয়ে গেল। এখন কিছুদিন পরে তার বাবা সেম টি শার্ট দিয়ে বলছে এটা $100 বেচো।
এখন আমি আপনি হলে এক কথাই বলতাম যে এটা অসম্ভব, ইম্পসিবল।
ইম্পসিবল।
কিন্তু সে বলছে বাবা আমাকে সময় দাও, I will try. তাহলে আমরা যখন থিঙ্কিং প্যাটার্নটা করতে পারি, how I can do this. তাহলে রূপক ধরেন এট this time যে ইন্ডিয়ান একজন বিখ্যাত প্লেয়ার তখন আমেরিকা গেছে, কনফারেন্স চলতেছে, রাস্তা ব্লক হয়ে গেছে। ধরেন সাপোজ আমরা বলছি সচিন টেন্ডুলকার, তো ওই বাচ্চা টেলিভিশনে দেখতেছে যে সে আসছে, এরকম সিকিউরিটি, এরকম কোশ্চেন করতেছে, এত ইন্ডিয়ানরা বাইরে দাঁড়িয়েছে, সে তো ভেরি নামি জিনিস। গাড়িটা দেখলো কোথায় চলে গেল, বাচ্চা তো মাঝখান দিয়ে যায় দৌড়ে সামনে গেছে, সিকিউরিটি আটকে ফেলাইছে। তখন বলছে ঠিক আছে আসতে দাও, বলে অটোগ্রাফ প্লিজ। বাচ্চা একটা অটোগ্রাফ দিয়ে দিল, পরের দিন সেটা $500 সেল।